নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো সীমা মামিমার বাড়ি গেছে, তো ফোন করে ডেকেছিল মামিমা। তো ওখানে কিন্তু রিমির বাবা কাজ থেকে ওখানে যাবে, গিয়ে মামিমারা তো মাঠ থেকে অনেক মাছ ধরেছে, তা ভাগনাকে ডেকেছে, ভাগনা চলে গেছে মামার বাড়ি, ওখান থেকে নিয়ে আসবে। তো ওই মাছ আজকে কি মাছ নিয়ে আসে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ওই মাছ কি আসছে আমি তো জানি না, মাছ দিয়ে আজকে রেসিপি রান্না হবে, আপনারা দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো এখন রিমির বাবার অপেক্ষায় আছি। বৃষ্টি আসছে, ওয়েদার পুরো এখন নিঝুম হয়ে আছে, হয়তো
কত বড় একটা এখানে জলপাস হচ্ছে, কত বড় একটা লেঠা মাছ দেখুন।
সন্ধে হয়ে গেছে, এখন বাজে পুরো 7টা, আর রিমির বাবা সেই আসছে, মামার বাড়ি গেছিল, ওখান থেকে আসছে। কাজে থেকে ওখানে গেছিলে?
হ্যাঁ, মামাদের ওখানে গেছিলাম, মামা ফোন করেছিল ওই মাছের জন্য।
হ্যাঁ, ব্যাগে করে মাছ পাঠিয়েছে।
হ্যাঁ, অনেক মাছ পাঠিয়েছে।
ওই চলো দেখা যাক, আমি তো সেখান থেকে দাঁড়িয়ে আছি রাস্তায়।
বেঁধে বেঁধে মাছ দিয়েছে। এই মাছগুলো এখন দেখবো এর মধ্যে কি মাছ আছে, ব্যাগে করে নিয়ে এসছে তো।
আমি এই মাছটাই পেয়েছিলাম, এই মাছটাই পেয়েছিলাম, আমি এই মাছটাই খাবো।
হ্যাঁ, এগুলো সব ঘনি পড়েছে, আটলে পড়েছে নাকি বলো তো?
না না, ওখানে জাল পেতেছিল, জালে পড়েছে।
জালে এত মাছ পড়েছে,
হ্যাঁ,
এদের সব পুঁটি মাছ আর খলসে মাছ।
এক সে মাছ ওখানে ভরে আছে,
হ্যাঁ, এই দেখো জ্যান্ত এখনো, এই দেখো, এই দেখো লাফাচ্ছে,
সব জেগেছিল। আরো মাছ আছে।
পুরো জ্যান্ত মাছ। এই দেখো
বাবা কি করে ধরেছে রে!
এই মাছগুলো দেখো কেন, এ পেটে মনে হয় ডিম, দেখো দেখেছো? এগুলো কই মাছ।
ওরে বাবা, কতগুলো কই মাছ!
এদের মা নিয়ে এসেছে। আর বাবা,
এই দেখো এই কই মাছগুলো মামিমা পাঠিয়েছে।
বললো রিমি খাবে, রিমির জন্য নিয়ে যাও।
হ্যাঁ, এগুলো তো জ্যান্ত।
হ্যাঁ, আমি বড় মাছ খাই না।
সব জ্যান্ত মাছ।
হ্যাঁ
এক্ষুনি ধরেছে তো ব্যাপক।
শোনো শোনো, এইগুলো আগে ধরা ছিল, মামা জাল ফেলে ধরেছে।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে,
এগুলো জাল ফেলে ধরেছে, আমি ভিডিও দেখছিলাম তো মামা জাল ফেলছে।
কি
কত মাছ দেখুন, তো এত মাছ কি করবো?
ধুয়ে কেটে নাও।
দিয়ে কেটে নেবো।
হ্যাঁ
ও
আমি এই মাছটাই চেয়েছিলাম, আমি এই মাছটাই খাই। আমি এই ছোট মাছটা আমি ছাড়াতে,
এই মাছ খাও,
ও খুব ছোট মাছ প্রিয়,
ছোট মাছ আমি ছাড়াতে পারি।
ছোট ছোট মাছের টেস্ট বেশি, সেই জন্য।
ঠিক আছে, তোমার ধুয়ে কেটে ভেজে দেবে।
ও ছোট মাছটাই খুব ভালো খায়।
দেখে
কই মাছগুলো জ্যান্ত আছে জাগিয়ে রাখি, কারণ এত মাছ একসঙ্গে খাওয়া যায়।
তোমার জায়গা দাও,
এগুলো সব জ্যান্ত আছে, এ দেখো,
সব জ্যান্ত মাছ, কেউ মরেনি। একটা গামলা করে জায়গা দাও,
এ দেখো সব জ্যান্ত, দেখো লাফাচ্ছে দেখো। এগুলো সব জাগিয়ে দিই, দাঁড়াও একটা বালতি করে জল আনি।
আর এটা জল আনো,
ওই বালতি দিতে হবে না মাছ, ওই জায়গা দিতে হবে।
আগে ধুয়ে নি, দাঁড়াও।
লাফাচ্ছে, ভালো লাগছে তোমার?
হ্যাঁ
চান করে নাও, চান করে নাও, একবারে চান করে নাও গা, একবারে।
দেখেছো মামা, আয়ুষ কাকা মা পাঠিয়েছে তো। হ্যাঁ
মাছের নাকি চান করে দিতে বলতেছে। বাহ,
মাছগুলো নমো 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 নমো।
অনেকক্ষণ ওই শুকনো এসছে তো, ওই জন্য দুই একটা কিরম কাঠ হয়ে গেছে মাছগুলো।
ও চত্তি চত্তি ঠিক হয়ে যাবে।
জল খেতে খেতে ঠিক হয়ে যাবে।
দেখেছো সবগুলোই প্রায় বেঁচে আছে, একটা মাছ মনে শুয়ে পড়েছে।
হুম,
না সেটা
ঠিক আছে, ঠিক আছে, যাবে।
ঠিক হয়ে যাবে,
এই তো ঠিক।
তোর বাবা মাছওয়ালার মতন একটু জলটা নেড়ে দিল, দেখলে?
অনেকক্ষণ জল পায় না, সব মাছগুলো বেঁচে যাবে।
এবার
ওই ফুঁক দিয়ে দিচ্ছে।
চলে যাও, চলে যাও।
ওর অক্সিজেন চলে গেছে, অক্সিজেন দিতে হবে।
মানে কি,
মানে কি,
মানে কি বলো?
ওই ছোট দুই একটা মারা গেছে, সেগুলো তুলে নাও। এগুলো হাফ বেঁচে আছে, থাক, যদি রাতে মরে যায় তার আগে তুলে নি।
ওই ছোট মাছটা এক কাঁড়ি পুরো ঝুড়ি ভরে গেছে।
এগুলো এখন কাটবো কি করে এত মাছ?
কাটবে কাটবে, হাত ব্যথা হলে হাতে আমি মলম দিয়ে দেবো।
হাত ব্যথা হলে মলম দিয়ে দেবো। এরকম এর মধ্যে খলসে মাছ দুই একটা ভালোই জ্যান্ত আছে, ওর মধ্যে রেখে দিই।
মরে যাবে। খোলসা মাছ, খোলসা মাছ মারা যাবে।
হ্যাঁ না না মরবে না। এ দেখো এই মাছটা জ্যান্ত তো, এর মধ্যে দিয়েছি, কেমন লাফাচ্ছে দেখো।
কাটা করে না তো ওই গোটা খেতে গিয়ে মোটে যাবে।
ওদের মাছ তো এই জন্যে।
একটা দুটো জ্যান্ত আছে, থাকে না, সে কালকে দেখা যাবে এখন।
এই দেখো এর মধ্যে লাফিয়ে পড়লো।
কে গো মেয়ে,
এই দেখো এইগুলো লাফাচ্ছে তো, এই জলে দিলে সঙ্গে সঙ্গে হাত থেকে চলে যাচ্ছে। এই দেখো
যাস না রে মাছ, আমার খেতে দাও।
এগুলো এখন কেটে নেব।
কুচ কুচ করে।
হ্যাঁ দেখ, হ্যাঁ এসো না, এই
হ্যাঁ
দেখেছিস ফুরুত করে পাইলেছে না? এই দেখ,
মারি উপরে দাও, করে ফেলে।
এর মধ্যে কিন্তু খলসে মাছ আর পুঁটি মাছ আছে। আর কত মাছ দেখুন, একটা ঝুড়িতে পুরো এক ঝুড়ি মাছ হয়েছে।
এক ঝুড়ি।
হ্যাঁ,
মামি সেই এক কোমর জলে নেমে মাছ ধরে নেয়, মাঠে তো জল ভর্তি।
এখন মাঠে জল ভর্তি আর বেশ সুন্দর লাগছে। আমি তো দেখছি আমি ভিডিওতে শুধু কত করে মাছ ধরছে।
মা এক
আর ওখানে এখন তো বৃষ্টি হচ্ছে প্রতিদিন, দারুণ বৃষ্টি হচ্ছে।
ও মামা, হ্যাঁ
এ গুনতে পারিস তো গুন, ওই 100টা অলরেডি হয়ে গেছে।
তুমি গুলে দাও তো কি।
কেন তুমি গোনো?
100 তো
এই মাছগুলো এখন মা আর আমি মিলে কেটে নেব।
গাছ সঙ্গে গাছ।
তুমি বই পড়তেছ?
হ্যাঁ লিখছি।
পড়ো।
গাছ সঙ্গে গাছ, মোর সঙ্গে কি হবে? মোর সঙ্গে উচিত হয়ে। পথে পাতা, পথে খুব পছন্দ করি।
ওরে বাবা, এই দেখো সব ডিম হয়েছে মাছের, ছোট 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 মাছের সব ডিম হয়েছে।
মাছের ডিম দেখো, এই দেখো
একদিন একটা বৃষ্টি
মাছের ডিম ভর্তি। বলো।
হয়েছিল, সেই দিন মাছ ধরেছিল, তিনটে মাছ। সেই মাছটা আমি খুব খেয়েছি। এই বর সঙ্গে কি হবে? পথে বই,
আতে
আতে আম। হ্যাঁ হয়ে গেছে।
আর মতে, মতে ওটা কি?
মতে কি ম দিয়ে মই
দিয়ে মই।
এটা কি পড়া দিয়েছে?
দেখো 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 দেখো
এটা কি বলেছে?
কি বলেছে?
এটা কি করতে বলেছে দেখি। এটা করতে লিখেছে ম্যাচিং
ম্যাচিং।
70-র সঙ্গে 17,
হ্যাঁ হ্যাঁ,
আর ওই 41-এর সাথে
41, এইটা 41,
41। তাহলে 41 কোনটা?
41, এই তো 41।
41।
তার সঙ্গে মেলাবো,
হ্যাঁ হ্যাঁ, এই মাছগুলো সব ভাজা করে দেবে, রিমি খাবে।
টেস্ট করে করবে জানো,
টেস্টি করে হবে।
ভাজলে কি টেস্টি হবে?
নুন দিয়ে ভালো ভেজে আর টেস্ট করে দেবে।
আচ্ছা,
আর এটা কে পাইটেছে বলো তো?
আচ্ছা ভালো কি
এটা হচ্ছে আউশের মা পাইটেছে।
বল আউশের মা কত কুটবে, বড্ড ছোট ছোট মাছ, সময় লাগবে। আউশের মা কুটতেছে আর খাচ্ছে, কিন্তু খুব ছোট মাছ কাটতে সময় লাগে, কিন্তু ও ভালো পারে, ধৈর্য আছে।
ও মাছ কাটা তো প্রায় শেষের মুখে।
এই পুঁটি মাছগুলো আমি টিপে নিয়েছি এইভাবে করে, এরকম করে টিপে টিপে নিয়েছি পুঁটি মাছগুলো। এই মাছগুলো আর এইবারে এইগুলো কী মাছ, খলসে মাছগুলো একটু কানাগুলো কাটতে হচ্ছে, মাথাগুলো কাটতে হচ্ছে। এই কানায় তো এই কই মাছের মতন খুব ধার, এগুলো কেটে ফেলতে হয়।
রিমি তো খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
গোটা আমি এখন খেয়ে নেবো, দেখো।
ওই দেখো গোটা খেয়ে নেবে।
এই দেখো, এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। এই ছাড়িয়ে নিলে ধোয়ার সময় অসুবিধা হবে না। এইভাবে ছাড়িয়ে নিয়ে কিন্তু এই গালাসিগুলো কেটে নেব। এই কেটে নিয়েছি তো, এখান থেকে কেটে এই ফোঁটা সব বের করে দিলাম। মাছ কাটা হয়ে গেছে।
এটা কদিন পরে ফের খাবো, কদিন পরে ফের খাবো। আর এগুলো কেটে নিচ্ছে, কেটে নাও, আর কদিন পরে এগুলো খাবো।
মাছ কাটতে কাটতে কতক্ষণ ধরেই কাটছে।
তো মাছ কাটতে গেলে তো সে ভোর হয়ে যাবে, তা আমার ভাত খাওয়া রান্না হবে কখন?
রান্না করতে চলে যাব, কিছুটা মাছ তো কাটা হয়ে গেছে, ওগুলো নিয়ে কিন্তু আমি চলে যাব রান্নাঘরের ওখানে। ওখানে গিয়ে রান্না করে নেবো। আর এদিকে যা বাদবাকি যা আছে মা কেটে নেবে। লাস্টে ওই মাছগুলো ভেজে আর খাওয়া হবে।
রিমি তো ঘুমিয়ে পড়ে সব মাছ কাটতে কাটতে।
না না, এগুলো না চলে যাক রান্নাঘরে। আর
সে বেচারি মাছ কাটা দেখে সে ঘুমিয়ে পড়ছে খাটে। ওই দেখো।
হ্যাঁ রে বাবা,
ও অনেকক্ষণ দিয়েই পড়ছে।
ঘুম ভিডিও করে দাও।
হ্যাঁ ওর ঘুম পেয়ে যাবে।
আমাদের বাড়ির পিছন দিকটা পুরো অন্ধকার, আর দূরে দু একটা করে ঘর, অন্ধকার। আমাদের গৌড়টা পুরো অন্ধকার, নিঝুম অবস্থা। শুধু ফোনের ফ্ল্যাশটা মেরে আমি ভিডিওটা ধরেছি।
কি আদা রসুন পেস্ট হচ্ছে?
হ্যাঁ, আদাটা পেস্ট করে নিয়েছি, এখন রসুনটাও সুন্দর করে পেস্ট করে নেব।
দোকানের পেস্ট থেকে হাতে করা পেস্ট আদা রসুনের টেস্টটাই আলাদা। আর যদি তাহাতে আবার যদি শিলে বাটা হয়।
হ্যাঁ, মিক্সারের থেকেও তুমি শিলে বাটবে তো পেস্ট পুরো আলাদা। এই যে রসুন আমার পেস্ট করা হয়ে গেছে। এই আদা রসুন পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, টমেটোগুলো কেটে নিয়েছি আর পেঁয়াজগুলোও কেটে নিয়েছি। এবারে রান্নাঘরে রান্না করে নেব।
মাছগুলো ধোয়া হয়ে গেছে, দেখুন কত চকচক করছে, পরিষ্কার হয়ে গেছে মাছগুলো।
এদিকেও পুঁটি মাছগুলোও ধোয়া কমপ্লিট। এই পুঁটি মাছ দিয়ে আজকে অসাধারণ খাওয়া শুরু হবে। আর আমার মেয়ে তো খুব খেতে ভালোবাসে এই পুঁটি মাছ, শুধু কড়া করে ভেজে দিলে কচমাচ করে চিবিয়ে চিবিয়ে খাবে। এদিকে আমাদের রন্ধনশালায় উনুন ধরিয়ে ফেলেছে, এ রান্না শুরু হবে।
ওপারে চাল ধুয়ে বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে মাছটা কিন্তু আমি ভেজে নেব। এবারে আমি এইভাবে মিশিয়ে নেব, এইভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে,
গরম হয়ে গেছে, এবারে কিন্তু আমি মাছ দিয়ে দেবো।
বাবা, এত ঝড়ের হাওয়া দিচ্ছে
আজকে আবার বৃষ্টির সাথে সাথে একটু হালকা হাওয়া দিয়েছে।
বাবা, এত হাওয়া হচ্ছে বসা যায় না। মাছগুলো তো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, ভাজা তো হয়ে গেছে। এই মাছটা এবার আমি নামিয়ে নেব।
বাবা মাছ ভেজে তো কচমচ করছে, কালারটা যেমন হয়েছে।
হ্যাঁ, এবারে পুঁটি মাছটা ভেজে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবারে মাখিয়ে নেব।
ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু পুঁটি মাছগুলো ভেজে নেব।
পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে।
বাবা, এখন তো গরম গরম ভাব উঠছে পুঁটি মাছে।
হ্যাঁ, সবে তো নামালাম। মশলাটা তৈরি করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে দেবো মাছ।
হালকা মাখা মাখা হয়ে গেলে লাবিয়ে নেব। দিয়ে দেবো জিরে গুঁড়ো।
কে কে
বাবু, জামাটা আমার ঠিক কর।
তাড়াতাড়ি খাও না না। এটা খোঁজ না, খেয়ে দেখো, কামড়ে দেখো, ভাজা মাছ।
ও অনেকগুলো ভাজা খেয়েছে।
আর আরেকটা খা, আরেকটা খা।
ভাজা খেয়েছি অনেকক্ষণ।
তা এখন খাবে না?
একটু নাও, একটু নাও।
এখন কি দেখাবে?
ও পুঁটি মাছ খেতে ভালোবাসে খুব। পুঁটি মাছ ভাজা খুব সুন্দর হয়েছে।
নিজে দাও।
নিজে দেবো।
একটি ভাত দিয়েছো।
অল্প ভাত খেয়ে নেবে।
যদি না খেতে পারে রেখে দেবো,
ভাতটা মেখে দিই। হ্যাঁ,
তো বেশি জিনিস খেতে আমি পারবো বলো দেখি। না খেলে এখানে রেখে দেবো।
যাও।
কোথায় আছি না?
মাই গো টয়লেট।
ও বাবা,
বাংলা ভাষায় বলেছি। হাই তাই।
মাছের ঝাল দিই।
বসো নি।
এক সাইডে দিলে।
দাও।
তখন এক্স দিয়েছিল, গুড।
কি বললি বুঝতে পারলাম না তো।
তখন এক্স দিতে ভুলে গেছিলাম, এখন এক্স দিয়ে এক্স দিয়েছি আর গুড।
আজকে মাছের ঝাল আর মাছ ভাজা দিয়ে খাও, তাই তো রিমি?
কোমর দুলাইয়া।
বাবা, এই বসো বসো, ঠিক করে বসো।
বসো, বসো,
না খেয়ে নাও।
গুড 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 দুঃখ দুঃখ।
একেবারে আমি নিয়ে বসে যাব।
না না।
খেতে।
না না,
না খাবি তো?
মাছের ঝাল সুন্দর হয়েছে।
বাবার খাওয়া হয়ে গেল, দাদার খাওয়া হয়ে গেল।
জল দিতে হবে,
না না না
এই তো দিয়েছি,
হাত ধুতে হবে,
না হাত দাও,
হাত দি।
হয়েছে? নাও খাও।
মাছগুলো সরিয়ে দাও তো, মাছগুলো নিয়ে না। এই শিশু,
ছোট ছোট মাছ খুব সুন্দর টেস্ট কিন্তু,
এই শিশু,
না, কেন
আমার খেতে হবে এবার, আমার খেতে
মাছগুলো টেস্ট আছে বলো।
মাঝে টেস্ট।
পোড়ানো
নাও গালে নাও।
নিচ্ছি নিচ্ছি, তুমি যদি না খাওয়াও কি করবো?
বলে তুমি যদি না খাওয়াই আমি কি করব?
কত নিচ্ছি।
তুই একা একা কবে শিখবি বললেন?
আও
না
কি হলো?
কি হয়েছে?
কামড়াতে
আয়ুষের বাবা ওই দাদু
না, চিবাতে চিবাতে কাবাসি এমন চিবিয়েছি মাছ করে উঠেছে।
গালে কামড় খেয়েছে খুব জোর।
বলছে মাছটা খাচ্ছ না, আয়ুষের বাবা ওখান থেকে বলছে রিমি মাছটা মনে হয় খাচ্ছে, ওই জন্য তুমি কামড়ে ধরেছো।
তোর কামড়ে ধরেছি লেগেছে, তুই ওরম হাসতেছিস? ব্যথা করতেছে? খুব জোর কামড়েছে বলো।
মাছ করে উঠেছে।
বাবা এত জোর কামড়েছে না, মট করে উঠেছে।
এখানে এখানে
নাও
এখানে উঠে, হ্যাঁ এখানে
নাও খাও।
মাছ করে উঠেছে।
আচ্ছা তুই ভিডিওটা শেষ করে দিই। শেষ কর।
কি হলো?
না না
তাহলে সবাই চলে যেতে,
হ্যাঁ
তারপর আমি করব।
সবার সঙ্গে তোর কি?
না না, রেডি।
এই ভিডিওটা এখানেই শেষ। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া আমরা করছি। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।
টাটা।
হচ্ছে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, সবার মাঝে ছড়িয়ে দেবে। টাটা। হয়ে গেছে, ঠিক আছে, ভালো আছে।